এই যে সচিব, সচিবের কার্যালয় এখন হইতেছে এগারোটা আঠারো।
গতকাল তো খোলা হয়েছে।
এটা হচ্ছে আজকে, আজকে হচ্ছে সাত তারিখ, ছয় তারিখে অফিস মানে সচিবালয় খোলা হয়েছে, আর এখন পর্যন্ত সচিবের মানে দরজায় হচ্ছে তালা। এই হইতেছে তালার অবস্থা, আর চেয়ারম্যানের অবস্থা এরকমই সেম। এই যে ঘরে তালা, দরজায়
অথরিটি কি?
টেরিটরি।
আসতেছে না, অথরিটি।
নাম্বার বন্ধ।
এখন পর্যন্ত বারোটা বাজে যাইতেছে, তারপরেও এখনো ওনার ফোন নাম্বারই বন্ধ। চোদ্দ নং betmari ঘুঘুরাকান্দি ইউনিয়নে আসলে একটা কাজ তিন দিনের ছাড়া হয় না, আর এক একজন সাধারণ মানুষের আসে betmari চরকাচর থেকে। ভাই কিসের জন্য আসছেন? বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তাহলে তো আপনাদের কাছাকাছি। তারপরেও কি দৌড়াদৌড়ি করতে হয় নাকি?
কালকে আসছিলাম, কালকে এসে
কালকে আসছিলেন, ঘুরে গেছেন, আসেন নাই, আসেন নাই ওনারা, আবার আজকেও আসছেন, আইসে বসে আছেন। এটা হইতেছে মানে কার্যকলাপ যে স্থানীয় লোকেরাই ভোগান্তি, আমাদের মতো betmari চরকাচর তাহলে কি কতটুকু।
আবার এদের কাছে ফোন দিলে ফোন।
এই যে ফোন বন্ধ,
বন্ধ করে রাখছে।
ফোন বন্ধ করে রাখছে, বারোটা বাজে।
আজকে আমি।
এই যে এ হচ্ছে চোদ্দ নং betmari ঘুঘুরাকান্দি ইউনিয়ন পরিষদ। আমাদের চরকাচর, ঘুঘুরাকান্দি, betmari তিনটা তিন গ্রামের একটা ইউনিয়ন, যেটা হচ্ছে ঘুঘুরাকান্দি ইউনিয়ন। এখন বারোটা বাজতে চলছে প্রায়, কিন্তু তারপরেও সচিবও নাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যানও নাই। মানে টাকা দিয়ে চাকরি নিলে এটাই হইতেছে মানে রাজা রাজত্ব। একদম স্থানীয় লোক আসে এখানে দুই দিন যাবত ঘুরে যাইতেছে, আর আমরা আসছি betmari থেকে। সাধারণত মোটর সাইকেল দিয়ে যদি কেউ আসতে যায় তাহলে এখানে তার আসা যাওয়া ভাড়া লাগে তিনশো টাকা। এই সকল মানে অবস্থার পরিত্রাণ বাংলাদেশ কবে যে পাবে।